আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে তো খাদ্য শাড়ির কালেকশন নিয়ে আসছি। কত কত খাদ্য শাড়ির কালেকশন থাকছে আপনাদের জন্য আজকের এই ভিডিওতে। আর প্রত্যেকটার প্রাইস আপনারা পাবেন ধামাকা প্রাইস, যেগুলো হচ্ছে 5000 6000 টাকার রেঞ্জের খাদ্য শাড়িগুলো আমরা আপনাদেরকে দিব মাত্র 3000 টাকা করে। এখানে প্রচুর প্রচুর পরিমাণ কিন্তু আপনাদের জন্য খাদ্য শাড়ির কালার এবং ডিজাইন রয়েছে। আমি প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব, তো এক এক করে দেখানো শুরু করি। আর এগুলো আমাদের কোন শোরুমে পাবেন আমি আপনাদেরকে লোকেশনটা বলে দিচ্ছি। সরাসরি Dhaka Elephant Road, Dhaka Elephant Road Noor Mansion Gausia market যে 3 নাম্বার গেট রয়েছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আপনারা আমাদের এই শোরুমটি পেয়ে যাবেন। দোকান নাম্বার হচ্ছে 4/22, দোকানের নাম হচ্ছে সিমিয়া শাড়ি। সিমিয়া শাড়ি যে আসলে কিন্তু আপনারা এই পুজোর আগে কিন্তু আমরা অনেক অনেক আপনাদের জন্য নতুন নতুন আপডেট কালেকশন পারচেস করতেছি, অবশ্যই কিন্তু আপনারা চলে আসবেন। আর এই খাদ্য শাড়িগুলো আপনারা একেবারে কিন্তু কম প্রাইসে পেয়ে যাবেন। এক এক করে প্রত্যেকটা খাদ্য শাড়ি আমি দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা অর্ডারটা করে নিতে পারবেন। দেখুন কত সুন্দর করে কাজ। আর এগুলো হচ্ছে একেবারে পিওর, একেবারে সফট, সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা হয়েছে। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের সাথে জেড ব্লু কালার কন্ট্রাস্ট এবং ব্লাউজটা থাকবে এটি। ব্লাউজটা অনেক অনেক বেশি গর্জিয়াস থাকবে। এক এক করে প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র মাত্র 3000 টাকা। এটা হচ্ছে আকাশির সাথে জেড ব্লু কালার কন্ট্রাস্ট। এই শাড়িটা হচ্ছে আকাশির সাথে জেড ব্লু কালার কন্ট্রাস্ট, মাত্র 3000 টাকায় এই পিওর খাদ্য সিল্ক শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সিমিয়া শাড়ির পক্ষ থেকে। এই যে এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, বেবি পিঙ্কের সাথে জেড ব্লু কালার কন্ট্রাস্ট। প্রত্যেকটা কিন্তু কন্ট্রাস্ট কালার এবং ম্যাচিং কালারও আছে। আমি আপনাদেরকে ফুল ডিটেলসে কিন্তু এই কালেকশনগুলো দেখাবো। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা অর্ডার করে ফেলবেন। এত কমে, এত কমে বাংলাদেশের মধ্যে আর কোথাও আপনারা এই খাদ্য শাড়িগুলো পাবেন না। এটা হচ্ছে আঙ্গুরের সাথে থাকছে বটল গ্রিন কালার কন্ট্রাস্টের উপরে। প্রত্যেকটা শাড়ির প্রাইস 3000 টাকা। এটা হচ্ছে ইয়েলোর সাথে রেড কালার কন্ট্রাস্টের মধ্যে, অসম্ভব সুন্দর। আর এগুলো একেবারে সফট, একেবারে পিওর, একেবারে অরিজিনাল খাদ্য শাড়িগুলো আজকে দেখাচ্ছি আপনাদেরকে, 3000 টাকায় দিয়ে দিচ্ছি। এই শাড়িটাও সুন্দর আছে, এই শাড়িটার প্রাইসও 3000 টাকা। ওয়াও, এটা হচ্ছে ফিরোজা কালার, ফিরোজার সাথে মেজেন্টা কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে এই শাড়িটা। এই শাড়িটার প্রাইসও 3000 টাকা। আমি দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, 3000 টাকা। এই শাড়িটাও সুন্দর আছে, এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে, অ্যাশের সাথে ব্লু কালার কন্ট্রাস্ট। ওয়াও, কাঠালি কালার, কাঠালি কালারের মধ্যে থাকছে এই শাড়িটা, কাঠালির সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, অনেক নাইস থাকবে এই শাড়িটা, মাত্র 3000 টাকা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে আগে আপনারা সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো নিতে পারবেন।
লাগাবো না, বাস কিচ্ছু লাগবো না,
ওয়াও, দেখুন কত নাইস।
সব পাকছে আপনার।
এই যে এটা সুন্দর আছে। ওয়াও, এটা জেড ব্লুর সাথে ম্যাজেন্টা কালার, 3000 টাকা। একেবারে ইনটেক, একেবারে ইনটেক শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই শাড়িটাও সুন্দর আছে, এই যে দেখুন, এটার প্রাইসও 3000 টাকা। এটা অ্যাশ কালারের মধ্যে থাকছে।
ঠিক আছে।
প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি আনকমন। এগুলো অনেক দামি শাড়ি, প্রত্যেকটাই কিন্তু অনেক দামি শাড়ি। আমরা 3000 টাকা করে আপনাদেরকে দিচ্ছি এই খাদ্দি শাড়িগুলা। পিওর সিল্কের খাদ্দি শাড়ির কালেকশন, আনলিমিটেড কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য।
তলে পানি
দেখুন, এটা হচ্ছে মিষ্টি কালারের সাথে খয়েরি কালার কন্ট্রাস্টের মধ্যে। এটা হচ্ছে জেড ব্লু। আঁচলের ডিজাইন দেখুন, সম্পূর্ণ বডি ডিজাইনটা দেখুন, আনকমন আনকমন সুন্দর এগুলা, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এই কাস্টমার
এটা হচ্ছে ভাঙ্গি কালারের মধ্যে থাকবে।
দিয়ে দিই পর বন্ধ নাকি নাম্বার তো রাখি।
এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকছে, সম্পূর্ণ চুনরি ডিজাইন করা থাকছে এই শাড়িটায়। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে 3000 টাকা। 3000 টাকায় অরিজিনাল খাদ্দি শাড়ি। এটা পার্পেল কালার। এখন দেখাবো জেড ব্লু কালারের মধ্যে। এই শাড়িটাও সুন্দর আছে। এগুলো প্রত্যেকটাই কিন্তু ইনটেক শাড়ি, একেবারে ইনটেক শাড়ি খুলে দেখাচ্ছি। মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকায় পিওর খাদ্দি শাড়ির কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এই পাশে এই
সামনে কিন্তু পুজোর সিজন চলে আসতেছে, আমি বলবো যে যারা আগে ভাগে পারচেস করতে চান নিয়ে নেবেন। ওয়াও, এটা সুন্দর আছে। এটাও কিন্তু চুনরি, এটা চুনরি খাদ্দি, ডিজাইনটা কিন্তু চুনরি স্টাইলে ডিজাইন করা হয়েছে। এটাও চুনরি। এই শাড়িটার প্রাইসও 3000 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস 3000 টাকা। আমাদের সীমা শাড়িতে আসলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন। দোকান number 4/22, Noor mansion Gausia market, Dhaka Elephant Road, Noor mansion Gausia মার্কেটের নিচতলা, যে 3 নাম্বার গলি রয়েছে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের, ওই গলিতে আসলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর এই শাড়ির কালেকশনগুলো আপনারা পাবেন। এই যে এই শাড়িটা দেখুন কত নাইস, প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটা শাড়ি নাইস। 3000 টাকায় অরিজিনাল পিওর খাদ্দি সিল্কের এই শাড়িগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা সুন্দর আছে, এটা মিন্ট কালারের মধ্যে থাকবে। ওয়াও, মাশাআল্লাহ সুন্দর আছে। এটা অ্যাশ কালারের মধ্যে থাকছে, মেরুন কালার কন্ট্রাস্টের মধ্যে। ওয়াও, দেখুন কত নাইস। এটা হচ্ছে অলিভ কালারের সাথে জেড ব্লু কালার কন্ট্রাস্ট, মাশাআল্লাহ দেখুন কত সুন্দর। এটা হচ্ছে মেজেন্টার সাথে জেড ব্লু কালার কন্ট্রাস্ট, এটা মেজেন্টার সাথে জেড ব্লু কালার কন্ট্রাস্ট। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি আনকমন, প্রত্যেকটা শাড়ির ডিজাইনগুলো দেখুন এত সুন্দর করে এগুলোতে ডিজাইন করা হয়েছে। এগুলোর কালার ডিজাইন দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, এত সুন্দর করে ডিজাইন করা। প্রত্যেকটাই দামি শাড়ি, প্রত্যেকটাই হেভি শাড়ি। এটা হচ্ছে বটল গ্রিনের সাথে মেরুন কালার কন্ট্রাস্টের মধ্যে, এটা গোল্ডেন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 3000 টাকা। তো ভিউয়ার্সরা, ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে, ওই নাম্বারগুলোর সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আজকের এই সুন্দর শাড়িগুলো আপনারা নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।